বন্ধুরা, একটি প্রশ্ন যা মানবজাতির জন্ম থেকে আজ অবধি প্রতিটা মানুষকে তাড়া করে বেড়াচ্ছে। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনা, তা সুখের হোক বা দুঃখের, তার কারণ কি? ভাগ্য নাকি অন্য কিছু? আজ আপনি যা করছেন তার ফল কি এই জীবনে পাবেন, নাকি এই দেহ এই পৃথিবী ছেড়ে যাওয়ার পর শুরু হবে আসল হিসাব? আমাদের কর্মফল সেটা কি মৃত্যুর আগে শেষ হয়ে যায়, নাকি মৃত্যুর পরেও তা পিছু ছাড়ে না? যদি জীবনের এই গভীরতম সত্যটা জানতে পারেন, তবে আপনার হৃদকম্পন বেড়ে যাবে নিশ্চিত। আমরা চোখে যা দেখি তাকে সত্য বলে ধরে নিই। দেখি একজন মানুষ সারা জীবন শুধু পরের ক্ষতি করে গেল, মিথ্যে বলল, তবু দিব্যি সুখে আছে, শান্তিতে মারাও গেল। আবার একজন মানুষ সারা জীবন ভালো কাজ করে গেল, সৎ রইল, তবু তাকে কঠিন রোগ, দারিদ্র আর দুঃখ ভোগ করতে হলো। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, কর্মফল এ কি শুধু কথার কথা? মানুষ ভাবে কর্মফল একটি সহজ হিসাব, আজ চুরি করলে কাল শান্তি। কিন্তু মহাবিশ্বের হিসাব এত সরল নয়। যদি এমন হতো তবে এই পৃথিবীতে এত অন্যায়, এত দুঃখ থাকতো না। আসুন আমরা সেই কঠিনতম সত্যের মুখোমুখি হই, যা স্বয়ং শ্রীকৃষ্ণ হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের রণভূমিতে বিশ্বকে জানিয়েছিলেন। আমাদের ধর্মগ্রন্থে, বিশেষ করে শ্রীমদ্ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কর্মের যে দর্শন দিয়েছেন তা আমাদের সমস্ত ধারণাকে উলটপালট করে দেয়। গীতার একটি বাণী আমাদের হৃদয়ে গেঁথে থাকা উচিত, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, কর্মফলে কখনো নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের কর্ম তিন ধরনের: সঞ্চিত, প্রারব্ধ এবং ক্রিয়মাণ। প্রথম সঞ্চিত কর্ম, যেটি বহু জন্ম ধরে আপনি যত ভালো বা খারাপ কাজ করেছেন তার সব হিসাব যে পাত্রে জমা হয়ে আছে সেটাই সঞ্চিত কর্ম। এটি একটি বিশাল ভাণ্ডার। দ্বিতীয় প্রারব্ধ কর্ম, যেটি এই জন্মে আপনি যেটুকু ফল ভোগ করছেন, সুখ দুঃখ, রোগ ব্যাধি, সম্পদ দারিদ্র, এগুলি হলো সেই সঞ্চিত ভাণ্ডার থেকে আসা একটি ছোট অংশ, যা এই জীবনে ভোগ করার জন্য নির্ধারিত। একেই আমরা ভাগ্য বলি। তৃতীয় হলো ক্রিয়মাণ কর্ম, যেটি এখন এই মুহূর্তে আপনি যা করছেন সেটাই হলো ক্রিয়মাণ কর্ম। এর ফল আবার সঞ্চিত কর্মের ভাণ্ডারে যোগ হচ্ছে, যা ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে। তাহলে আসল সত্যটা কি? মানুষ কর্মফল কখন ভোগ করে? উত্তরটি হলো, কর্মফল আপনি অবশ্যই ভোগ করবেন, প্রতিটি কণার হিসাব হবে। তবে তা তখনই হবে যখন সেই কর্মের ফল দেওয়ার সঠিক সময় আসবে, যাকে প্রকৃতি বা ঐশ্বরিক বিধান স্থির করবে। অনেক সময় দেখা যায় একজন মানুষ এই জীবনে একটি খারাপ কাজ করলো, কিন্তু তার প্রারব্ধ কর্মে এই জীবনে শুধু সুখ ভোগ করার কথা লেখা আছে।
তখন সেই খারাপ কাজের ফল এই জীবনে তাকে স্পর্শ করতে পারে না, কিন্তু তা তার সঞ্চিত কর্মের খাতায় লেখা হয়ে যায়। আর সেখানে আসে আসল ভয়। যখন এই শরীর চলে যায় তখন আত্মা এক সূক্ষ্ম দেহে অন্য লোকে যাত্রা করে। সেখানে এই দেহের আবরণ থাকে না। সেখানে আত্মার সামনে একে একে খুলে যায় তার সঞ্চিত কর্মের হিসাব। মৃত্যুর পরে সেই যাত্রা, সেটাই হলো আসল বিচারালয়। তখন আর কোনো ছলনা, কোনো লুকোচুরি চলে না। আত্মাকে তার কৃতকর্মের সেই ফল, সেই কষ্ট, সেই যন্ত্রণার মধ্যে দিয়েই যেতে হয়, যা আমরা এই স্থূল চোখে দেখতে পাই না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন মানুষ পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আত্মাও জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। কিন্তু এই নতুন শরীরে আসার আগে তাকে মাঝের সময়টুকুতে তার সেই সকল কর্মের ফল ভোগ করতে হয় যা এই জীবনে সে এড়িয়ে গিয়েছিল বা যার ফল পরিপক্ক হয়নি। তাহলে কি কোনো মুক্তিই নেই? যদি সব কর্মের ফল ভোগ করতেই হয় তবে উপায় কি? শ্রীকৃষ্ণ একটি পথ দেখিয়েছেন যা এই ভয়কে দূর করে দেয়, আর সেই পথ হলো নিষ্কাম কর্মযোগ। যদি আপনি ফলের আশা ত্যাগ করে শুধু কর্তব্য বোধ থেকে কর্ম করেন, সেই কর্মের ফল ভগবানের চরণে অর্পণ করে দেন, তবে সেই কর্মের বন্ধন আপনাকে আর বাঁধাতে পারবে না। আপনি কাজ করছেন, কিন্তু ফলের প্রতি আপনার কোনো আসক্তি নেই। যখন ফলের আসক্তি থাকে না, তখন সেই ফলের দুঃখ বা সুখ কোনোটি আত্মাকে স্পর্শ করতে পারে না। কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ হলো নিজের দায়িত্ব পালন করে যাওয়া, কিন্তু ফলের মালিক ঈশ্বরকে মেনে নেওয়া। মনে রাখবেন, তিনি কেবল ফল দেন না, তিনি আপনার হৃদয়ের উদ্দেশ্য দেখেন। আপনার মনে যদি প্রেম আর পবিত্রতা থাকে, তবে আপনার কর্মের ফল অবশ্যই শুভ হবে। আপনার বর্তমান জীবন আপনার অতীতের কর্মফল আর আপনার আজকের প্রতিটি কাজই আপনার ভবিষ্যতের ভাগ্য রচনা করছে। এখন আপনি সিদ্ধান্ত নিন, মৃত্যুর আগে আপনি ভালো কাজের একটি এমন ভাণ্ডার তৈরি করে যাবেন যার ফল ভোগ করলে আপনার আত্মা আনন্দিত হবে, নাকি এমন পাপের বোঝা নিয়ে যাবেন যার হিসেব মেটাতে গিয়ে আপনার প্রতিটি জন্ম শুধু যন্ত্রণাময় হবে। কর্মের সত্য অমুক, কর্ম করুন, কিন্তু ফলের আশা ছেড়ে দিয়ে, তবেই আপনি ভয়কে জয় করতে পারবেন। কর্মফল এই জীবনেও আসে, আবার মৃত্যুর পরেও তা আত্মার পিছনে। এই চরম সত্যকে মেনে নিয়েই আমাদের পথ চলতে হবে।